চুরি করে এনে এখানে বসে গেমস খেলছো। তোমার মা যদি জানতে পারে তাহলে উনি কতটা কষ্ট পাবেন একবার ভেবে দেখেছো? আর উনি যদি কষ্ট পেয়ে বদদোয়া দেন তাহলে আল্লাহ তোমাকে কখনোই মাফ করবে না, তোমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। তুমি কি জাহান্নামে যেতে চাও?
না গল্পওয়ালা দাদু, আমি জাহান্নামে যেতে চাই না।
ফাতেমা, আমি কি তোমাকে আরো একটা গল্প শোনাবো?
না না গল্পওয়ালা দাদু, আজ আর নয়, আমি এখন বাড়ি ফিরে যাই, অন্য আরেকদিন শুনবো।
এই বলে ফাতেমা তাড়াতাড়ি মায়ের কাছে ফিরে আসে। আসার সময় ডাক্তার আঙ্কেলকে সাথে করে নিয়ে আসে।
ভয়ের কোনো কারণ নেই, জ্বরটা একটু বেশি উঠে গেছে। এখানে কিছু ওষুধ লিখে দিয়েছি, এগুলো আনিয়ে খেয়ে নিন। আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
ডাক্তার ভাই, আপনি কি করে আমাদের বাড়িতে আসলেন? আপনাকে কে বলল আমি অসুস্থ?
কি বলছেন ভাবি, আপনার মেয়েটা না খুবই লক্ষ্মী। ফাতেমা ওই তো আমাকে টেনে হেসে নিয়ে আসলো, বললো তার মায়ের নাকি খুব জ্বর, আসতেই হবে। বেচারি পাগলি মেয়ে আমাকে ছাড়লোই না।
ডাক্তারের কথা শুনে ফাতেমার মা খুব খুশি হলেন, প্রাণ ভরে মেয়ের জন্য দোয়া করলেন।
মা ফাতেমা, তুই কবে এত বড় হয়ে গেলি রে? আল্লাহ যেন তোকে খুব ভালো রাখেন, খুব ভালো। আমিন। মা, তুমি শুয়ে থাকো, আমি তোমার জন্য ওষুধগুলো নিয়ে আসি।
এই বলে ফাতেমা ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশনটি নিয়ে ওষুধ আনতে চলে যায়। যেতে যেতে মনে মনে ভাবল,
হে আল্লাহ, আমি জাহান্নামে যেতে চাই না, আমাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমি আর কখনো আমার মায়ের সাথে খারাপ আচরণ করব না, সব সময় মায়ের কথা শুনবো, তার খেয়াল রাখবো ইনশাআল্লাহ।